ভাবুন তো, একটা গ্রাম একসময় সমৃদ্ধি আর শান্তির প্রতীক ছিল, কিন্তু ধীরে ধীরে তারা আল্লাহকে ভুলে গেল। মসজিদগুলো হয়ে গেল ফাঁকা, মানুষ নামাজ ছেড়ে দিল, সুদ, জুয়া, অন্যায় লেনদেন সবাই স্বাভাবিক হয়ে গেল। নারী পুরুষ রাতের অন্ধকারে হারাম কাজে লিপ্ত হতে থাকলো। কেউ কাউকে নসিহত তো দূরের কথা, এই কাজগুলোকে তারা হালাল মনে করা শুরু করলো। এমন একটি সমাজকে আল্লাহ তাআলা কিন্তু ছেড়ে দেন নাই। মানুষ যখন নাফরমানের শেষ পর্যায়ে আসে, তখন মহান আল্লাহ তাআলা প্রকৃতির মাধ্যমেও তাদেরকে গজব দিয়ে থাকেন। তাহলে আসুন শুনে নি সেই ভয়ঙ্কর বন্যার কথা, যার দ্বারা একটি গ্রামই ধ্বংস হওয়ার পথে চলে গিয়েছিল। প্রথমে কয়েকদিন টানা বৃষ্টি হতে থাকলো। মানুষ ভেবেছিল স্বাভাবিক বর্ষা হয়তো, কিন্তু হঠাৎ যখন নদীর পানি ফুলে ফেপে গ্রামকে ঘিরে ফেলল, ফসল নষ্ট হতে থাকলো, ঘরবাড়ি ভেসে যাওয়ার উপক্রম হলো, মানুষগুলো ঘরের মধ্যে থাকার মতো অবস্থা ছিল না, পশু পাখি মারা যেতে থাকলো। সব মিলিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য। লোকেরা তখনও বুঝতে পারেনি এটা যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য একটি সতর্কবাণী। তারা যে গুনাহে লিপ্ত থাকতে থাকতে মহান আল্লাহ তাআলাকে তাদের অন্তর দূরে সরিয়ে দিয়েছে, তারা তা তখনও উপলব্ধি করতে পারেনি। বরং তারা আরো বলতে থাকলো, এ তো প্রকৃতির খেলা মাত্র, এর সাথে আল্লাহর কোনো সম্পর্কই নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। বন্ধুরা আমার, তারা মুসলমান হওয়া সত্ত্বেও কিভাবে তাদের মুখ থেকে এমন অযাচনীয় কথা আসে? কিন্তু বৃষ্টির ঝড় যখন সপ্তম দিনে থামল না, তখন মানুষ কিছুটা উপলব্ধি করতে পারল। তখন তাদের মধ্যে মৃত্যুর ভয় আস্তে আস্তে তাদের অন্তরে প্রবেশ করতে থাকলো। যখন তাদের ঘরের খাবার ফুরিয়ে গেল, শিশুদের কান্না তখনই থামছিল না। বৃদ্ধরা অসহায় হয়ে বলছিল, এবার হয়তো আমাদের জীবন এখানেই শেষ। কারো মুখে আর হাসি নেই। মানুষ বলছে তখন, আমরা হয়তো আল্লাহকে ভুলে গিয়েছিলাম, তাই আজ তিনি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। ঠিক তখনই গ্রামের একজন আলেম চিৎকার করে মসজিদ থেকে বললেন, না, মহান আল্লাহ তাআলা চান না তার বান্দারা ধ্বংস হয়ে যাক। আমাদের হাতে এখনো সময় আছে, আসুন আমরা মহান আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করি, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে তওবা করি। হয়তো মহান আল্লাহ তাআলা আমাদের প্রতিও তার রহমতের দৃষ্টি দিতে পারে। তারপর কি হলো বন্ধুরা আমার, সবাই মসজিদের মধ্যে জড়ো হয়ে গেল। বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত, মহিলা থেকে পুরুষ, সবাই মসজিদে এসে পাক পবিত্র হয়ে মসজিদের চারদিক ঘেরে ঘিরে ফেলল। ইমাম সাহেব মিম্বরের মধ্যে বসে শুরু করলেন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এভাবে যখন ইমাম সাহেব তেলাওয়াত করতে থাকলেন, সূরা ইয়াসিন তেলাওয়াত শেষ হলো, সূরা আর রহমান তেলাওয়াত শেষ হলো, সূরাতুদ দুখান তেলাওয়াত যখন শেষ হলো, বন্ধুরা আমার, এক অলৌকিক ঘটনা তখন ঘটে গেল। যেখানে পানি পাহাড়ের মতো ছুটে এসেছিল গ্রামের সকলকে ধ্বংস করার জন্য, সেখানে হঠাৎ স্রোত শান্ত হয়ে গেল। আকাশ কালো মেঘে ঢাকা থাকলেও বৃষ্টি থেমে গেল, যেন পুরো প্রকৃতি কোরআনের তেলাওয়াত শুনে নত স্বীকার করলো। শিশুদের কান্না তখন থেমে গিয়েছিল। মায়েরা বলল, আজ আমরা নতুন জীবন ফিরে পেলাম। বৃদ্ধরা সেজদায় পড়ে কেঁদে কেঁদে বলল, আমরা ভুল করেছি, কিন্তু মহান আল্লাহ আমাদেরকে ছেড়ে দেননি। অনেক তরুণ শপথ করলো, আজ থেকে আমরা আর নামাজ ছাড়বো না, মসজিদকে ছাড়বো না, কুরআন তেলাওয়াত শিখবো, কুরআনকে ছাড়বো না, আর হারাম কাজ আর কখনোই করব না। বন্ধুরা আমার, এই গল্প শুধু আমাদেরকে শিক্ষা দেয় না যে একটা জাতির ধ্বংসের, এই গল্প আমাদেরকে শিক্ষা দেয় গুনাহ মানুষকে ধ্বংস করে ফেলে। যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, মহান আল্লাহ তাআলার নাফরমানি করা শুরু করে, তখন মহান আল্লাহ তাআলাও মানুষকে প্রকৃতির মাধ্যমে শিক্ষা দিয়ে থাকেন। কিন্তু আল্লাহর রহমত যেহেতু বিশাল, তিনি যে বলেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মহান আল্লাহ তাআলা যে রহমতের সাগর, বান্দারা মহান আল্লাহ তাআলার কাছে যদি একবার ডাকে, মহান আল্লাহ তাআলা সত্তর বার তার বান্দার কথার জবাব দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কুরআনের সাথে সম্পর্ক রাখো তাহলে দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও তোমরা মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই গল্প আমাদের শেখায় কুরআন শুধু পড়ার জন্য নয়, বরং আমাদের রক্ষার জন্য, পথ দেখানোর জন্য, আমাদেরকে ভুল থেকে ফেরানোর জন্য। হয়তো আপনার জীবনের বন্যাও থেমে যাবে যদি আপনি আজ থেকে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনার মনের মধ্যে মহান আল্লাহ তাআলার প্রতি এক ফুটা, এক বিন্দু পরিমাণ হলেও ভালোবাসা সৃষ্টি হয়েছে। যদি ভিডিওটি প্রয়োজন মনে হয় তাহলে আপনার ভাই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে Faith in History। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মহান আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।